সাঘাটায় সিজু নিহত, গাইবান্ধা পুলিশ সুপার কার্যালয়ের সামনে মানববন্ধন, এলাকাবাসীর সড়ক অবরোধ। গাইবান্ধার জেলা প্রতিনিধি মোহাম্মদ মিঠু মিয়ার তথ্য ও চিত্রে বিস্তারিত আয়েশা আক্তার। গাইবান্ধার সাঘাটা উপজেলায় সিজু নামে এক যুবকের নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে জনসাধারণ। শনিবার ছাব্বিশ জুলাই বিকেল পাঁচটার দিকে বিক্ষুব্ধ এলাকাবাসী গাইবান্ধা জেলা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে জড়ো হয়ে মানববন্ধন কর্মসূচি পালন করেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা অভিযোগ করেন, সিজুকে কয়েকদিন আগে পুলিশ বাড়ি থেকে তুলে নিয়ে যায় এবং পরে তার মৃত্যু ঘটে। পরিবারের দাবি, পুলিশি হেফাজতে নির্যাতনের শিকার হয়ে তার মৃত্যু হয়েছে। এ ঘটনায় এলাকায় চরম ক্ষোভ বিরাজ করছে। মানববন্ধন শেষে অংশগ্রহণকারীরা গাইবান্ধা শহরের গুরুত্বপূর্ণ সড়কে গাছের গুঁড়ি ও অন্যান্য সামগ্রী ফেলে সড়ক অবরোধ করে। এতে যান চলাচলে মারাত্মক বিঘ্ন ঘটে এবং সাধারণ মানুষ চরম ভোগান্তিতে পড়ে। বিক্ষোভকারীরা সিজুর মৃত্যুর প্রকৃত কারণ উদ্ঘাটনের জন্য স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত দাবি করেন। সেই সঙ্গে সংশ্লিষ্টদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে প্রশাসন সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে।
খুব কাছের ছোট ভাই, ওর মতো নম্র, ভদ্র, বিনয়ী, ছোটবেলা থেকেই এই নদীর সাথে যুদ্ধ করে করে সে বড় হয়েছে। এবং আজকে একটা গোজামিল একটা বিবৃতি দেওয়া হয়েছে যে সে সাঁতার জানে না, পুকুরে পড়ে মারা গেছে। এটা সম্পূর্ণ বানোয়াট এবং সম্পূর্ণ একটা সাজানো নাটক। তীব্র।